আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই সন্ধ্যার আপডেটে। যারা এই ভিডিওটি দেখছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, কুয়েতে আজকের যে আয়োজন, যে উৎসব চলছে, এই ব্যাপারগুলোকে আপনি কিভাবে দেখছেন ভিডিওতে কমেন্টস করুন। আপনি আজ কুয়েতের কোন কোন স্থানে ঘুরতে বের হয়েছিলেন এবং কুয়েতে আজকের যে সম্মেলন চলছে সেই ব্যাপারে আপনি কতটা অবগত হয়েছেন তাও মতামত কমেন্টস করে জানাতে পারেন। আজ কুয়েতে এসে পৌঁছান সৌদি আরবের সালমান, এসেছেন সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট, এসেছেন ওমানের সুলতান, এসেছেন বাহরাইনের সুলতান বা রাজা। এছাড়াও ঊর্ধ্বতন কর্মকর্তারা তো সাথে সংযুক্ত রয়েছেন, যে কারণে সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে নতুনভাবে কুয়েতকে সাজানো হয়েছে, যা আজ আপনি উপভোগ করেছেন। জিসিসিভুক্ত দেশগুলোর রাজা এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের উপলক্ষে আজ কুয়েতের ম্যাক্সিমাম রোড বন্ধ ছিল। পর ম্যাক্সিমাম রোড সকাল থেকেই বন্ধ করে দেওয়া হয়েছিল। এই ব্যাপারে উপসাগরীয় সহযোগিতা পরিষদের মহাসচিব জসিম আল বাদি তিনি বলেছেন, কুয়েত রাজ্যে আয়োজিত ৪৫তম উপসাগরীয় সামিট উপসাগরীয় দেশগুলোর নেতাদের একসাথে পারস্পরিক সহযোগিতা অব্যাহত রাখার প্রতিফলন ঘটাবে। তিনি আরও বলেন, উপসাগরীয় সামিট যা স্লোগান বহন করে ভবিষ্যৎ উপসাগরীয় প্রস্তাবিত উপসাগরীয় যৌথ ইন্টিগ্রেশন, যা ইউরোপীয় ইউনিয়নের মতো করেই গড়ে তুলবে। এখানে আজ যে আয়োজন হচ্ছে তা এটার সাথে যুক্ত করেছে, আরও একটি ইট গাঁথা হয়েছে। তিনি যোগ করে বলেছেন, শীর্ষ সম্মেলনে আঞ্চলিক এবং আন্তর্জাতিক বিষয়ে অন্তর্দৃষ্টি, মনোভাব এবং একটি নেতৃস্থানীয় প্ল্যাটফর্মের প্রতিনিধিত্ব করবে। এই অঞ্চলের নিরাপত্তা ও স্থায়িত্ব প্রচার এবং টেকসই অর্থনৈতিক উন্নয়নের প্রচেষ্টা সমর্থন এবং স্বার্থ অর্জনের লক্ষ্যে কৌশলগত আলোচনা চালিয়ে যাবে দেশগুলো, যা একে অপরকে সহযোগিতার মাধ্যমে। তিনি আরও উল্লেখ করে বলেন, সহযোগিতা পরিষদের দেশগুলোর নেতারা বিভিন্ন বিষয়ের দিকে নজর দেবেন, যা সমস্ত ক্ষেত্রেই উপসাগরীয় ঐক্যকে শক্তিশালী করবে। তিনি আরও বলেন, সারা বিশ্বে নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করতে আঞ্চলিক ও আন্তর্জাতিক অংশীদারিত্বের সাথে যোগাযোগের সেতু নির্মাণের পাশাপাশি সহযোগিতা পরিষদ দলগত কাজ ও একীভূতিকরণের একটি অসাধারণ মডেল স্থাপন করবে জিসিসির সামিট। তিনি উল্লেখ করেছেন, কোঅপারেশন কাউন্সিলের সাধারণ সচিব কুয়েত এবং সদস্য রাষ্ট্রের সাথে সহযোগিতায় এই শীর্ষ সম্মেলনের জন্য প্রস্তুতিও প্রস্তুত নিশ্চিত করেছেন। অগ্রাধিকারমূলক বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে, ফলাফল অর্জন করা যায় যত সহজে বা এটি যত দ্রুত সম্ভব করা নিয়েও কাজ করবে দেশগুলো।
এই শীর্ষ সম্মেলনে ইতিবাচক ও ফলপ্রসূ ফলাফল দেবে সে সম্পর্কে মহান প্রত্যাশা উল্লেখ করেছেন কাউন্সিলর। দেশগুলোর নেতৃত্বের দৃষ্টিভঙ্গি ও জনগণের উচ্চাকাঙ্ক্ষা প্রতিফলিত হবে। এই গুরুত্বপূর্ণ শীর্ষ সম্মেলনের সাফল্য ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে বলেও তিনি মতামত প্রকাশ করেন। তিনি আরও বলেন, এর প্রেক্ষিতে এখন থেকে ছয়টি দেশ একটি দেশের ভূমিকায় কাজ করবে, মানে এক দেশের লোক অন্য দেশে যাওয়া, এক দেশের লোক অন্য দেশে ঘোরা, যেটি ওপেন হয়ে গেল। আগে যেখানে প্রতিটি দেশের ক্ষেত্রে সীমাবদ্ধতা ছিল, বাধা ছিল, তবে এই ক্ষেত্রে প্রতিটি দেশেরই নিজস্ব আইন যেমন থাকবে, পাশাপাশি জিসিসির একটি নিজস্ব আইন থাকবে, যা এক্সাম্পল আমরা বলতে পারি ইউরোপীয় ইউনিয়নের মতো। তবে এখানে যে ব্যাপারটি যুক্ত না করলেই নয়, GCC Summit এবং তাদের আগামী পরিকল্পনাগুলো কিভাবে কাজ করবে, এই থেকে প্রবাসীরা কতটা সুযোগ সুবিধা পাবে, সেটি সামনের দিনগুলিতে আরও পরিষ্কার হয়ে যাবে বা আরও ক্লিয়ারভাবে আমরা একটি ধারণা পাবো। আশা করি আমাদের সকল প্রবাসীর জন্য ভালো কিছু হবে, জিসিসিভুক্ত সৌদি, দুবাই, কাতার, বাহরাইন, ওমান এবং কুয়েত প্রবাসীদের। আপনারা এই ব্যাপারগুলো কিভাবে দেখছেন বা এইখান থেকে আমরা কি আশা করতে পারি তাও মতামত জানাতে পারেন।